MDC শ্রদ্ধেয় শ্রী শৈলেন্দ্রনাথ মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন উত্তর ত্রিপুরা জেলার মাননীয় সভানেত্রী। তো আমরা আমাদের অনুষ্ঠান arai tiri shuru gojjong, ar gorbal iyar উপস্থিত হয়েছি।
অর্থাৎ তথ্য সংস্কৃতি মন্ত্রণালয় আপনাদের এটাকে লিস্টে রেখেছে, হয়তো আগামী বছর আমরা সরকারি স্বীকৃতি পাবো, এটাও ক্যালেন্ডার কার্যক্রমের মধ্যে থাকবে, এটা আমরা আশা করতে পারি। আপনাদের যারা এখানে আছেন, যারা পরিচালনার দায়িত্বে রয়েছে, আপনাদের কমিটির যারা সদস্যরা রয়েছেন, তারা প্রায় সময় আমার সঙ্গে যোগাযোগ করেন এবং দপ্তরে তারা যান। তো দপ্তরে অনেকগুলো অ্যাপ্লিকেশন পড়ে এরকম, কিন্তু সেই দপ্তরের যারা আধিকারিকগণ আছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আইসিএ দপ্তরের মন্ত্রী, উনিও বলেছেন যে আমরা এটাকে ক্যালেন্ডার কার্যক্রমে নেওয়ার চেষ্টা করব, আমরা সেটাকে আমরা ক্যালেন্ডার কার্যক্রমে নেব, তাহলে আর আমাদের যে সমস্যা সেটার থেকেও আমরা বেরিয়ে আসতে পারবো, আমরা সমস্যার সমাধান হবে। আজ আমরা যারা এখানে উপস্থিত, আমরা জানি যে এই রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকার শুধুমাত্র রাস্তাঘাট, বিল্ডিং, কল কারখানা স্থাপন শুধু নয়, এটা তো আপনারা ফিল করেন, অনুধাবন করেন যে একটা সময় আগরতলা যাওয়ার জন্য কাঞ্চনপুরের মানুষের যেখানে 6 ঘন্টা 7 ঘন্টা সময় লাগতো, আজ কিন্তু আর 6-7 ঘন্টা সময় লাগে না। কাঞ্চনপুর থেকে জম্পুই হিলে যাওয়ার জন্য একটা সময় 1 থেকে 1.5 ঘন্টা।